এই দুটো স্টেপ যদি তোমরা ফলো করতে পারো, এর মধ্যে আসে, যদি লক্ষ্য করে দেখো, তাহলে বুঝবে তোমার ভালোবাসার মানুষটি সঠিক। আর যদি তার উল্টোটা হয়, তাহলে বুঝবে তুমি যাকে ভালোবাসো সে তোমায় আর চায় না, সে তোমার সাথে সম্পর্ক ব্রেকআপ করতে চায়। যদি তুমি তাকে বারবার ফোন করো, বারবার তাকে ফোন করো, কিন্তু সে খুব বিরক্ত হচ্ছে, যদি এমনটা হয়, যদি তাকে ফোনে বিজি পেলে যদি জানতে চাও যে সেই মানুষটা ফোনে ব্যস্ত আছে, তার কথা শুনে বারবার যদি মনে হয় তোমাকে অপমান করছে, তার প্রতিটা রাগের কথায় তোমার অপমান করছে, ইনসাল্ট হচ্ছ, তাহলে বুঝবে যে মানুষটিকে তুমি ভালোবেসেছিলে সেই মানুষটি তোমায় আর ভালোবাসে না। সেই মানুষটি তোমার সাথে সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চাইছে। কিন্তু যদি এমনটা হয় তোমার ভালোবাসার মানুষটি তোমার বকছে, শাসন করছে, রাগ দেখাচ্ছে, সেটা শাসনের মতো করে, বাড়ির লোক যেমন শাসন করে আমাদের, সেই রকমভাবে যদি রাগ দেখায়, তাহলে বুঝবে সেই মানুষটি আগামী দিনে তোমার সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখছে। যদি তোমাকে বারবার অপমানিত হতে হয়, তাহলে বুঝবে সেই মানুষটি তোমায় ভালোবাসে না। কিন্তু যে মানুষটি তোমায় শাসন করে বকা দিচ্ছে, যে মানুষটি রাগের মধ্যে শাসন থাকছে, তাহলে বুঝবে সেই মানুষটি তোমায় চায়। দেখো, নিজের সেলফ রেসপেক্টটাকে ডাউন করে কাউকে ভালোবাসতে যেও না। যখন কাউকে তুমি নিজের থেকে বেশি ভালোবাসবে, যখন কাউকে তুমি ফার্স্ট প্রায়োরিটি দেবে, তখন সামনের মানুষটি বেশিরভাগ ক্ষেত্রে আঘাত করে। সম্পর্কে তো তোমরা দুজনে আছো, তুমি বারবার সে রাগ করলে তার মান ভাঙাবে, তুমি আগে কথা বলার জন্য এগিয়ে আসবে, আগে তাকে ফোন করবে, আগে তাকে টেক্সট করে সরি চাইবে। কেন এমনটা হবে? সব দায় তোমার। সেই মানুষটি তো এফোর্ট দেওয়া উচিত তোমার প্রতি, যেহেতু সম্পর্কে তোমরা দুজনে আছো। সেই মানুষটির তো উচিত তোমায় ফোন করে সরি বলা, তোমাকে মেসেজ করে খোঁজ নেওয়ার। কিন্তু তুমি তাকে ফোন করলে চারবারের মধ্যে একবার ফোনটা রিসিভ করছে আর ব্যস্ততা দেখাচ্ছে। তুমি যদি প্রশ্ন করো, তোমাকে বলছে আমি কেন তোমায় কৈফিয়ত দেব। যদি এমনটা হয় তাহলে বলবো সেখান থেকে বেরিয়ে এসো। আর যদি এমনটা না হয়, হয়তো মাথা গরমে এরকম বলতেই পারে, যদি ফোন করে ক্ষমা চায়, যদি বলে আমি বুঝতে পারিনি আমার মাথাটা গরম ছিল, সে বিষয়টা আলাদা। তাই বড় হয়েছ, তোমরা ভুল মানুষকে ভালোবেসে নিজের জীবনটাকে নষ্ট করো না। নিজে যেটা পারো সেই কাজে মন দাও। যদি ভালো গান লিখতে জানো, গান গাইতে পারো, সেটাতে মন দাও। যদি ভালো আঁকতে পারো সেটাই মন দাও। যদি ভালো রান্না করতে পারো সেটাই মন দাও। দিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা পেজ খুলে সেটা শেয়ার করো। নিজেকে ফার্স্ট প্রায়োরিটি দাও। যখন তোমার ভ্যালু সে বুঝতে পারবে তখন সে আফসোস করবে। অর্থাৎ আমরা যখন কারোর সাথে মিশে ফেলি না, তখন নিজের সমস্ত কিছু উজাড় করে দিই, কিন্তু একবারও ভাবি না সেই মানুষটা সঠিক না বেঠিক। যখন আমরা কষ্ট পাই, যখন নিজের ভালোবাসার মানুষটা যখন আমাদেরকে দুচ্ছাই করে, যখন আমাদেরকে ঝগড়ায় এমন এমন কথা বলে ধারালো অস্ত্রের মতো, সেগুলো ভোলা যায় না, তখন আমরা কষ্ট পেতে থাকি। আমরা চোখের সামনে জোনাকি পোকা দেখি, আর সেই জোনাকিটা আসলে জোনাকি নয়, সেই জোনাকিটা আসলে ভোমরা হয়ে যখন আমাদের মাথার চারপাশে কামড় দেয়, তখন সেই কামড়ের যন্ত্রণায় আমরা ছটফট করি। আর অনেকে সহ্য না করতে পেরে নেশা করছে, সহ্য না করতে পেরে সুইসাইড করে ফেলছে। তো বারবার বলবো, নিজেদের জীবনটাকে শেষ করো না। যাচাই করতে শেখো তোমার ভালোবাসার মানুষটি শুধুমাত্র তোমার কিনা। আমি চাই তোমাদের সম্পর্কগুলো ভালো থাক। তোমরা রাতের পর রাত জেগে কেঁদো না, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে কান্নাকাটি করছো, তার ফোনের অপেক্ষায় বসে আছো, আর সেই তোমার পছন্দের মানুষটি অন্য কারোর সাথে ঘুরে বেড়াচ্ছে, হোটেলে গিয়ে রাত কাটাচ্ছে। কি লাভ এতে? তুমি যত তার জন্য পড়ে থাকবে তত তোমাকে ভাববে একে বোধহয় কেউ পাত্তা দেয় না, তাই আমার পেছনে পড়ে আছে, এর বোধহয় যোগ্যতা নেই তাই আমার পেছনে পড়ে আছে। কিন্তু এটা ভাববে না যে এই মানুষটা আমাকে সত্যি ভালোবাসে, তার কষ্ট হচ্ছে, এটা বোধহয় করা ঠিক হচ্ছে না, সেটা একবারের জন্য ভাববে না। তাকেও কষ্ট পেতে দাও, তাকেও বোঝাও যে আমিও তোমার জন্য এই কষ্টগুলো পেয়েছি, তবেই সে বুঝবে। হয়তো তোমরা ভাবতে পারো, আরে বারবার ফোন করি তবু তো একবার ফোনটা ধরে, কথা তো হয়। এই যে তোমার দুর্বলতাগুলো, সে তোমার ইমোশনগুলোকে নিয়ে খেলছে। তাই কখনো নিজেকে কষ্ট পেয়ে এমন কোনো সম্পর্কে থাকার দরকার নেই। যদি ভালোবাসার সম্পর্ক হয়, সেও এফোর্ট দেয় তোমায়, তাহলে তোমরা থাকো। আজ এই পর্যন্ত, ভালো থেকো সবাই। আমি জানি তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো তারা লাইফে ঠকেছো, তোমাদের ভালোবাসার মানুষজন এখন হয়তো তোমাদের ফোনটা ধরছে না, তাই আমার ভিডিওটা দেখছো, হয়তো কিছুটা মন তোমাদের হালকা হচ্ছে। ভালো থেকো তোমরা, কেমন? আর আমার চ্যানেলটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রেখো, আরও নতুন নতুন ভিডিও আনবো যাতে তোমাদের সম্পর্কগুলো আজীবন অটুট থাকে। Thank you.